আসসালামু আলাইকুম, আমি রাজীব জাপান থেকে। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওতে লাইক শেয়ার করেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা বানানো। আপনারা যারা আমাকে লাইক এবং শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে যারা ভালোবাসা প্রকাশ করেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ।
আজ আমরা ঘুরতে আসছি জাপানের শিজুকা কেনের একটি সুন্দরতম স্থানে। এই স্থানের নাম হচ্ছে যে স্কাই ওয়াল্ক। এটা একটা ঝুলন্ত ব্রিজ। তাই আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম আমরা বন্ধুরা মিলে। আমাদের এখানে এক বন্ধু টিকিট নিয়ে আসলো এখানে। ও আচ্ছা, ভুলে গেছি এখানকার টিকিটের দাম কত, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য 500, বাচ্চাদের জন্য 200 এবং যারা বড় মানুষ তাদের জন্য হচ্ছে 1000, ট্যাক্স সহ 1100 টাকা পড়ে জাপানি ইয়েন। সবাই আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বন্ধুরা যার যার টিকিট তার তার হাতে দিয়ে দিচ্ছে। ও আমিও আমার হাতে একটা নিলাম। সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। সবাই যাচ্ছে। আমাদের মধ্যে যে টিকিট কাটলো একমাত্র অবিবাহিত বন্ধু, তার জন্য আমরা পাত্রী খুঁজছি, তার স্পন্সরে আজকে এই ভিডিওটা করা। আমরা থাকি জাপানের টোকিওর ইবারাকি can. Ibaraki can থেকে শিজুকা কেন আসতে আমাদের প্রায় 4 ঘন্টা সময় লেগে যায়। আমরা হাইওয়ে দিয়ে আসলে 2 ঘন্টা লাগে। আমরা যেহেতু ঘুরতে আসবো তাই আমরা হাইওয়ে ইউজ করি নাই, কারণ হাইওয়ে ইউজ করতে গেলে টাকা টাকা লাগে। সেই ক্ষেত্রে 4 থেকে 5 হাজার টাকা চলে যাবে শুধু হাইওয়ে খরচ। সেই ক্ষেত্রে আমরা যেহেতু সবাই ব্যাচেলার এবং সবাই আসছি ঘুরতে, তাই আমরা টাকা নষ্ট না করে আমরা নিচ দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি। এখানে প্রায় 4 ঘন্টা ড্রাইভ করে আমরা অনেক মজা করে, সবাই মজা করতে করতে চলে আসছি। আমাদের তেমন বোরিং লাগে নাই। তো আমরা চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা ঝুলন্ত ব্রিজ এবং আমার সামনে যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন যে সাদা বরফ জমানো, এটা হচ্ছে জাপানের ফুজি মাউন্টেন। এটা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষই এই ফুজি মাউন্টেন দেখার জন্য জাপানে আসে। প্রতি বছর অনেক টুরিস্ট আসে এখানে এই ফুজি মাউন্টেন দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই স্কাই ওয়াল্ক। আমি চলে গেলাম ছবি তোলার জন্য, সবাই আমার ফটো তুলছে এবং সাথে সাথে আবার বন্ধুরা আমার সাথে জয়েন করতেছে, সবাই মিলে একসাথে ছবি তুলছি।
সবাই ছবি তুলছে এবং আপনারা একটু পরে দেখতে পাবেন এই ঝুলন্ত ব্রিজ। এখানে কোনো পিলার নেই, এখানে ঝুলে আছে এই ব্রিজটা। প্রায় হাফ কিলোমিটার এটার দৈর্ঘ্য। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আমরাও আসলাম বন্ধুরা মিলে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে এক গাড়ি আসছি, আমরা টোটাল আসছি দুই গাড়ি। আমাদের আরেক গাড়িতে প্রায় 7 জন আছে, তারা এখনো এখানে এসে পৌঁছায় নাই, তাদের জন্য আমরা অপেক্ষা করতেছি। চলুন আপনাদের দেখাই এই ঝুলন্ত ব্রিজটাকে দূর থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ঝুলন্ত ব্রিজ, এখানে কোনো পিলার নেই, এটা শুধু ঝুলে আছে। আজকে প্রথমবার এখানে আসলাম, আসলে আমাদের আগের কোনো অভিজ্ঞতা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন ওই দূরে ফুজি মাউন্টেন, পৃথিবীর দ্বিতীয় সর্ববৃহৎ মাউন্টেন। আমাদের পৃথিবীর সর্বোচ্চ মাউন্টেন হচ্ছে নেপালের মাউন্টেন, আর দ্বিতীয় হচ্ছে জাপানের ফুজি মাউন্টেন। আপনাদের এটাও একটা আসলে বিসিএস পরীক্ষা আসবে, আসলে পৃথিবীর দ্বিতীয় মাউন্টেনটা কোথায়, সেটা হচ্ছে জাপানের ফুজি মাউন্টেন। আমরা আসলে এই গুগলে সার্চ দিয়ে এই ব্রিজটা দেখে আমাদের অনেক ভালো লেগেছিল, তো আমরা আসলাম, এসে দেখলাম, যতটুকু দেখলাম এতে মনে হয়েছে 1100 টাকার টিকিটের দামটা অনেক বেশি হয়ে গেছে। চাইলে এটাকে ফ্রি করে দিতে পারতো। আসলে এটা 1100 টাকা মনে হচ্ছে একটু লস হয়ে যায় আমাদের জন্য আর কি। যদি এটা জনপ্রতি 500 টাকা হতো তাহলে আমার মনে হয় ঠিক ছিল। আসলে 1100 টাকা জনপ্রতি এটা অনেকটা বেশি মনে হচ্ছে। যাই হোক, আমরা সবাই একসাথে ঘুরতে এসেছি, এটাই আমাদের কাছে অনেক বড় বিষয়। আসলে গুগল মামায় আমাদের এত সুন্দর করে দেখাইছে, আসলে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, তাই টিকিট কাটলাম। এপারে এসে দেখি আইসক্রিমের দোকান, বাপরে বাপ কি লম্বা লাইন। জাপানে এরকম কোনো জায়গায় যদি আসি ঘোরার জন্য, তাইলে এই আইসক্রিমের দোকানে লম্বা সিরিয়াল থাকে। এত মানুষের ভিড়ে আইসক্রিম যে কিনে খাবো, মানে সেই সুযোগটা নাই। সবাই এত লম্বা সিরিয়ালে থাকে, আমরা যা দাঁড়াইলে দেখা গেছে আমাদের সামনে প্রায় 50 জন। তারপর আর কি আইসক্রিম আর খাওয়া হলো না। আইসক্রিমের কথা মনে পড়ে গেল, আমরা যখন ছোটবেলায় গ্রামে থাকতাম তখন বাড়ির সামনে দিয়া মাইক বাজাইতে বাজাইতে আইসক্রিমওয়ালা আসতো। আর ছোটবেলায় মায়েরে কইতাম, মা টাকা দাও টাকা দাও, আইসক্রিম খাবো। তখন আমার মা হাঁড়ির পাতিল, তারপর ওই যে খাবার রাখার জায়গা অথবা চালের ড্রামের থেকে টাকা বাই করে আমারে দিত। তখন যাইয়া আমি ওই আইসক্রিম আলার থেকে যাই আইসক্রিম কিনা খাইতাম। আহ, শৈশবের দিন কি ভাল লাগতো, সেই দিনগুলো এখনো মিস করি। তারপর আমরা কিছু ছবি তুলে নিলাম সবাই মিলে, যে যার মতন স্টাইলে। সবাই ছবি তোলার পরে আমরা রওনা দিলাম অন্য এক জায়গায় যাব ঘুরতে। সবাই মিলে আবারও বের হয়ে যাচ্ছি এই ব্রিজ থেকে, চলে যাচ্ছি গেটে। সবাই আজকের মতো বিদায় নিব। আপনারা যারা এত কষ্ট করে ভিডিওটা, এত লম্বা ভিডিওটা দেখলেন, সবার প্রতি রইল আমার ভালোবাসা, শ্রদ্ধা। আশা করি আমরা অন্য এক জায়গায় ঘুরতে যাব, সেই ভিডিওটা আপনাদের দিব। সেই পর্যন্ত সাথেই থাকুন এবং ফলো দিয়ে রাখুন, আপনারা ভিডিও পাবেন আশা করি।